হ্যালো গাইস, বন্ধুরা দেখুন আজকে আমার রান্না। আজকে এটা রান্না করেছি দই পটল। দই পটল রান্না করেছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে কাঁচা ছোলা দিয়ে তরকারি। এখানে রয়েছে মাছ ভাজা, এখানে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল, এটা মাছের ঝোল, মাছ ভাজা, ঝিঙে আলু দিয়ে কাঁচা ছোলা দিয়ে তরকারি আর দই পটল। কেমন হয়েছে আজকের রান্না মেনু বন্ধুরা জানাবেন সবাই।